আজকে হচ্ছে আমরা দেখাবো rubber stamp seal machine.
Rubber stamp seal machine.
হ্যাঁ, seal machine, এগুলো সীল বানানোর মেশিন আর কি। আমরা যে দেখি স্কুল, কলেজ, অফিস, আদালতে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সীল দেওয়া হয়, সেই সিলগুলো বানানোর জন্য কি মেশিন লাগে এগুলো হচ্ছে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আমাদের কাছে তিনটা মেশিন আছে এই সীল বানানোর জন্য।
সিলভার বানানোর তিনটা মডেল আমরা দেখতে পাচ্ছি।
জি, এছাড়াও আপনারা মেশিনগুলোর সাথে কিন্তু এই যে আমরা প্যাকেজ দিয়ে দিব, যেগুলো হচ্ছে আপনার কাজ করতে, কাজ শুরু করার ক্ষেত্রে আপনার জিনিসগুলো লাগবে, সেগুলো কিন্তু আমরা প্যাকেজ হিসেবে প্রত্যেকটা মেশিনের সাথেই আমরা দিয়ে দিব।
জি, প্যাকেজও দিয়ে দিবেন।
তো বর্তমানে দেখা যাচ্ছে অনেকে স্টুডিওর ব্যবসা করছেন, কিংবা অনেকে হচ্ছে আপনাদের কম্পোজের দোকান আছে, লেজার প্রিন্টার আছে, তারা কিন্তু পাশাপাশি এই বিজনেসটা করতে পারেন। কারণ এই বিজনেস করতে গেলে কিন্তু অবশ্যই একটা লেজার প্রিন্টার লাগবে, একটা কম্পিউটার লাগবে। তো আপনার যেহেতু লেজার প্রিন্টার আছে, কম্পিউটার আছে, আপনি কিন্তু পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন এবং এটা কিন্তু ভালো একটা প্রফিটেবল ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা, মানে এই এই বিজনেসটা করতে হলে একটা লেজার প্রিন্টার প্রয়োজন হচ্ছে ট্রেসিং বের করার জন্য।
ট্রেসিং বের করার জন্য লেজার প্রিন্টার অবশ্যই প্রয়োজন আছে,
জি, যারা নাকি কম্পিউটার প্রিন্টিং এর ব্যবসা করে বা যা পাশাপাশি যে কোনো একটা ব্যবসা করতে চায়, যাদের কম্পিউটার এবং একটা লেজার প্রিন্টার আছে, তারা কিন্তু চাইলে এই পলিমার স্টাম্প বা রাবার স্টাম্প সিল তৈরি করার কাজটা শুরু করতে পারবে।
শুরু করতে পারেন। জি,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিভাবে প্যাকেজ দিচ্ছেন, কিভাবে প্রোডাক্ট বিক্রি করছেন
আচ্ছা, আমরা দেখে আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা প্যাকেজ পাবেন হচ্ছে আমরা একটা রাবার দিয়ে দিব, সাড়ে সাত বাই দশ ইঞ্চি সাইজের রাবার দিয়ে দিব। যেই মেশিন নেন, হ্যাঁ, যেই মেশিন নেন না কেন সেই মেশিনের সাথে একটা সাড়ে সাত বাই দশ ইঞ্চি রাবার থাকবে।
প্রত্যেকটা মেশিনের সাথে? জি,
তারপর হচ্ছে এখানে বিশ পিস ট্রেসিং পেপার থাকবে। ট্রেসিং, হ্যাঁ, ট্রেসিং পেপার আমরা দিয়ে দিচ্ছি এই খামের ভিতরে।
ট্রেসিং পেপারও দিয়ে দিচ্ছেন। জি,
এছাড়াও হচ্ছে এই ধরনের স্টিক থাকবে, একশো স্টিক আমরা দিয়ে দিব।
একশো স্টিক দিয়ে দিবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটা বোথ সাইড টেপ দিয়ে দিব।
হ্যাঁ,
এছাড়া হচ্ছে একটা হচ্ছে ব্রাশ দিয়ে দিব।
ব্রাশটা কি জন্য ভাই এটা?
ব্রাশটা হচ্ছে আপনার যখন এই সিলটা এক্সপোজ হবে, রাবারটা এক্সপোজ হবে, এক্সপোজ হওয়ার পরে অকটেনের ভিতরে ঘষতে হয়।
এক জি, এক্সপোজ হবে, অকটেন দিয়ে ঘষতে হবে।
হ্যাঁ, সাধারণ ব্রাশ দিয়ে হবে না, এটার জন্য স্পেশালি এই ধরনের ব্রাশগুলো লাগবে।
জি, জি, একটু হেভি ব্রাশটা।
হ্যাঁ জি, হেভি ব্রাশটা, এই ধরনের ব্রাশ লাগবে।
হ্যাঁ, ও জি,
এই রাবারটা হচ্ছে আপনার অকটেনে ঘষার জন্য। এবং একটা হচ্ছে আমরা হেয়ার ড্রায়ার দিয়ে দিব।
হেয়ার ড্রায়ারটা দিয়ে কি হবে?
হ্যাঁ, হেয়ার ড্রায়ার যখন হচ্ছে অকটেনে ঘষবেন, ঘষার পরে হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার দিয়ে জিনিসটা শুকায় নিতে হবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো আমাদের হচ্ছে শুরুতে আমি একটা মেশিন দেখাই, এটা হচ্ছে E Sony E one hundred, E one hundred.
E one hundred. জি
এই মেশিনটাতে এখানে একটা হচ্ছে ইন্ডিকেটার টাইমার দেওয়া আছে, এখানে কিন্তু আপনার টাইম সেট করতে পারবেন।
জি,
একটা সীল হচ্ছে দশ মিনিট,
মানে আমি কতক্ষণ এক্সপোজ করব তাই তো?
এখানে কিন্তু হচ্ছে দশ মিনিট আপনি একটা সীল বানাতে লাগবে, সেটা সেট করে দিতে পারবেন।
দশ মিনিট লাগবে এক্সপোজটা করতে। হ্যাঁ,
জি, এবং ভিতরে আপনারা হচ্ছে আমি একটু লাইটটা দেখাই, এই যে দেখেন এটার ভিতরে চারটা লাইট আছে।
ও, এটার ভিতরে কয়টা লাইট আছে? চারটা লাইট আছে না?
হ্যাঁ, চারটা লাইট আছে। তো চারটা লাইট আপনি যখন এখানে টাইমারটা সেট করে দিবেন, আমরা এখন সেকেন্ডে দেওয়া আছে, দশ মিনিট পরে কিন্তু অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে।
জি জি, মানে
তো আমরা যেহেতু দশ সেকেন্ড পরে অটোমেটিক লাইটটা অফ হয়ে গেছে।
ও, এখন দশ সেকেন্ড দেওয়া দেখে দশ সেকেন্ড পরে অফ হয়ে গেল।
তো আপনি কাজ করে যদি কোনো জায়গায় চলেও যান, মেশিন কিন্তু অটোমেটিক এখানে লাইট বন্ধ হয়ে যাবে।
জি, ও অফ হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই ইসনি ই ওয়ান হান্ড্রেড এটা বর্তমানে পড়তেছে তেরো হাজার পাঁচশো টাকা, শুধু মেশিন মেশিন এবং এই প্যাকেজগুলোর দাম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো শুধু মেশিনের দাম, ফুল প্যাকেজ সহ তেরো হাজার পাঁচশো টাকা।
যদিও অনেক কে মেশিনগুলো সেল করে অনেক বেশি দামে। তো আমরা চেষ্টা করছি যে কাস্টমারের হাতের নাগালের মধ্যে প্রাইসগুলো রাখতে এবং তার যেন হচ্ছে এক্সট্রাভাবে এই,
জি, এটা তো অনেক আগেও তেরো হাজার পাঁচশো টাকাই ছিল, আপনাদের এটা দাম বাড়ান নাই।
হ্যাঁ আমরা দাম বাড়াই না, জিনিসপত্র শিটের দাম বেড়েছে, লাইটের দাম বেড়েছে, এগুলো তো চায়না থেকে আসে।
জি,
তো এখানে হচ্ছে আপনার এই যে পার্টসগুলো দেখছেন, এগুলো তো বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়, তো এগুলো দাম বাড়ছে যদিও, কিন্তু আমরা কাস্টমারের কাছে আগের প্রাইসে রাখছি যেন তারা চিপ প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা।
তো হচ্ছে এর পরবর্তীতে আমি মেশিনটা দেখাই, এরপর
এই মেশিনটা পুরা এই প্যাকেজ সহ পাবে তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যার শুধু লেজার প্রিন্টার আর কম্পিউটার থাকলে নিয়েই আপনার কাজ শুরু করে দিতে পারবে।
জি, বা আপনারা যারা হচ্ছে এমনি বেকার বসে আছেন, অল্প ইনভেস্টমেন্টে কিন্তু এই ব্যবসাগুলো নিয়ে বসে যে কোনো জায়গায় বসে যেতে পারেন।
জি, ব্যবসাগুলো করতে পারে। জি
সব জায়গায় কিন্তু এই ধরনের এখন কাজগুলো সিলে কাজ চলে। এরপর আছে ই টু হান্ড্রেড মডেলের, এটা হচ্ছে ই ওয়ান হান্ড্রেডের থেকে একটু হেভি মেশিন হবে, এটাও চার লাইটের হবে, চার লাইটের, তবে এই মেশিনটি একটু হেভি মানে বানানো হয়েছে।
জি,
এছাড়াও হচ্ছে আপনার এখানে আমরা ইন্ডিকেটর লাইট দিয়ে দিয়েছি, এখানে হচ্ছে আপনার টাইমারটা আছে, আমি একটু দেখাই লাইটটার ভিতরে।
আচ্ছা,
এই দেখেন চারটা লাইটটা আমরা, চারটা লাইট, মেশিন একটু হেভি ডিউটি হবে, সাইজটা হ্যাঁ একটু সাইজটা বড়, এবং দেখবেন যে দশ সেকেন্ড দিয়ে রাখছে আমরা, অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এখানে সবুজ লাইট জ্বলবে।
চারটা লাইট এটার মধ্যে না? জি, সাইজটা একটু বড় আছে ওইটার তুলনায়। জি, ও দশ সেকেন্ড পরে তো অটোমেটিক বন্ধ হবে। আমরা কাজ করার সময় দশ মিনিট দিব নাকি?
দশ দশ মিনিট দিব কাজ করার সময়।
জাস্ট এখানে সেকেন্ডের জায়গায় আমরা এস এর জায়গায় এম দিয়ে দিলে জি বোঝা যাচ্ছে।
এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বুঝ আমরা জানি না, কিন্তু এখানে দেখেন এস লেখা আছে।
জি,
এখানে যখনই আমরা এটা প্লাস করে দিব, এই যে মিনিট হয়ে গেল।
এটা মিনিট হয়ে গেল।
আবার যদি প্লাস দিই এটা কিন্তু ঘন্টা হয়ে যাবে, তো ঘন্টা আমাদের লাগবে না, দশ মিনিট লাগবে।
ও, আমাদের দশ মিনিট লাগবে,
আমরা দশ মিনিটে কিন্তু এই কাজটা শেষ করে দিতে পারবো।
মানে সিলটা এক্সপোজ হবে দশ মিনিটে। দশ মিনিটে এক্সপোজ হওয়ার পরে এটাকে ঘষতে হবে অকটেন দিয়ে।
জি, অকটেন দিয়ে ঘষতে হবে, ঘষার পরে কিন্তু সিলটা খুব চমৎকার একটা সিল হয়ে যাবে।
জি, এটাও কি সেম প্যাকেজ সহ?
হ্যাঁ হ্যাঁ আমাদের এইটাও হচ্ছে সেম প্যাকেজ সহ, ছয়টা আইটেমের package, rubber, brush, hair dryer, tracing paper সব কিছু সহ ছয়টা আইটেম প্যাকেজ সহ এই মেশিনটা পড়ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এর পরবর্তীতে আরেকটা মেশিন আছে আমাদের কাছে, এটা হচ্ছে পাঁচ লাইটের, ভিতরে দেখবেন পাঁচটা লাইট জ্বলতেছে। হ্যাঁ, পাঁচ লাইটের ভিতরে লাইটটা দেখেন পাঁচটা লাইট জ্বলতেছে।
এটা হচ্ছে পাঁচ লাইটের নাকি? জি, ও চমৎকার, পাঁচটা লাইট।
হ্যাঁ জি, পাঁচটা লাইটের এই মেশিনটা আপনারা দেখবেন যাদের হচ্ছে ফুল এ ফোর সাইজের এক্সপোজের প্রয়োজন পড়ে তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
জি জি, এটাতে ফুল এ ফোর সাইজ এক্সপোজ করা যাবে একসাথে।
ফুল এ ফোর সাইজ এখানে জায়গা আছে, এখানে আপনার ফুল এ ফোর সাইজ পর্যন্ত এক্সপোজ করতে পারবেন।
হ্যাঁ জি,
তো এই মেশিনটা হচ্ছে আমরা ছয়টা আইটেমের প্যাকেজ সহ দিচ্ছি, এটা পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। জাস্ট হচ্ছে কম্পিউটার এবং লেজার প্রিন্টার থাকলে কেসিং বের করে নিয়েই আপনার ব্যবসা শুরু করে দিতে পারবে।
জি,
জি ভাই, ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা এই এই কম প্রাইজের মধ্যে যে সীল তৈরির যে প্যাকেজটা, এইটা সম্পর্কে আপনি ধারণা দিলেন। আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, আঠারো নম্বর শপ।
এটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই অবস্থিত আমাদের এই মার্কেটটা। আর হচ্ছে আপনারা যারা ঢাকায় আসতে অসুবিধা হয় কিংবা আমাদের এখানে আসা অনেকের সময় হয় না, বিভিন্ন কারণে আসতে পারেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে।
জি ধন্যবাদ ভাই। আর ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের এই মেশিনগুলো খুবই প্রয়োজন হবে যারা নতুন ব্যবসা শুরু করতে চান অথবা হচ্ছে যারা বেকার আছেন, চাকরি বদলে কিছু করতে চান, তারা এই মেশিনগুলো নিয়ে কিন্তু আসলে আপনার এলাকাতে সীল তৈরির যেই সীল তৈরির যে প্রসেসটা এটা করতে পারেন। সীল তৈরি করে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারবেন এবং এই মেশিনগুলো কিন্তু খুবই কম দামে বিক্রয় করছে। একটা কম্পিউটার আর একটা লেজার প্রিন্টার থাকলে কিন্তু আপনারা নিয়েই ফুল প্যাকেজ যেহেতু ওনারা দিয়ে দিচ্ছে, আপনারা নিয়েই কাজ শুরু করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।